হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন কম্পিউটার কিবোর্ড বা মোবাইলের কিপ্যাডে অক্ষরগুলো এলোমেলো কেন থাকে? ওয়েল, কম্পিউটার কিবোর্ড টাইপরাইটারের কিবোর্ডের অক্ষর বিন্যাসের মতোই। আঠারোশো চুয়াত্তর সালে সেই বিন্যাস তৈরি করেছিলেন ক্রিস্টোফার লেথাম শোলস, যা শুরু হয় Q W E R T Y এই ছয়টি অক্ষর দিয়ে। এর জন্য একে কোয়ার্টি কিবোর্ড বলা হয়ে থাকে। ওই অক্ষর বিন্যাসকে সেই সময় বলা হতো রেমিংটন ওয়ান। ক্রিস্টোফার বলেছিলেন কিবোর্ডের অক্ষর বিন্যাসের উপর নির্ভর করে টাইপরাইটারে লেখার স্পিড কেমন হবে। প্রথম যখন কম্পিউটার তৈরি হয় তখন তার আকার অনেক বড় ছিল। কাজের ক্ষেত্রে বেশ কিছু সমস্যাও দেখা গিয়েছিল তাতে। তারপর থেকে নানা রকম পরিবর্তন এসেছে কম্পিউটারের গঠনে, ব্যবহারে। যখন প্রথম কিবোর্ড আবিষ্কার হয় তখন টাইপরাইটার ছিল একটি মেকানিক্যাল ডিভাইস, ফলে পাশাপাশি অক্ষর থাকলে জ্যাম হওয়ার সম্ভাবনা ছিল, তাই এমন ধরনের ব্যবস্থা করা হয়। এ বি সি ডি পাশাপাশি থাকলে লেখার ক্ষেত্রে আমাদের খুব সমস্যা হতো, আমাদের হাতের আঙ্গুল ব্যথা হয়ে যেত কাজ করতে করতে। অক্ষর বিন্যাস এলোমেলো বলেই আমরা অনেকক্ষণ ধরে কাজ করতে পারি।